শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা, Laddu Gopal lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। সামনেই আসছে শ্রাবণ মাসের সংক্রান্তির দিন। তো ওই সংক্রান্তির দিনে আমরা কিভাবে বাড়িতে ঘরোয়াভাবে মনসা পূজা করে নিতে পারি, সেই পূজাবিধি আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে শেয়ার করছি। মনসা পূজা বাঙালি লোকসংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এই পূজা উপলক্ষে বিভিন্ন পালা, গান, উৎসব অনেক অনেক জায়গায় অনুষ্ঠিত হয়। শ্রাবণ মাসের সংক্রান্তির দিনে মনসা পূজার গুরুত্ব বিশেষ। মনসা দেবী হলেন সর্পের দেবী এবং উর্বরতার দেবী। তিনি বিষাক্ত সাপ থেকে রক্ষা করেন এবং সন্তান লাভের জন্য পূজিত হন। শ্রাবণ মাস জুড়ে মনসা পূজা অনুষ্ঠিত হয় এবং সংক্রান্তির দিনে এই পূজা সমাপ্ত হয়। এই পূজা সাপে কাটার ভয় থেকে মুক্তি পেতে এবং উর্বরতা ও সমৃদ্ধি লাভের জন্য করা হয়। এই পূজা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে পালিত হয়। অনেক জায়গায় মনসা দেবীর সাথে অষ্টনাগেরও পূজা করা হয়। এই অষ্টনাগ হলেন অনন্ত, বাসুকী, পদ্ম, মহাপদ্ম, তক্ষক, কলির, কর্কট ও শঙ্খ। আমি ঘরোয়াভাবে আমাদের বাড়িতে যেভাবে ছোট্ট করে অনুষ্ঠিত হয়, আমি সেইভাবেই আপনাদের সামনে এই পূজাবিধি শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটি দেখুন। আমি সুন্দর করে আতপ চাল আর ফুলের আসন প্রস্তুত করে নিয়েছি। আর আমি আগের থেকেই গঙ্গা জল ছিটিয়ে রেখেছিলাম। আর আজকে আমি মনসা দেবীর চিত্রপটে পূজা করছি বন্ধুরা। আর আপনারা চাইলে এই একইভাবে ছোট্ট করে একটি মনসা গাছের ডাল ভেঙে একটি টবের মধ্যে পূজা করতে পারেন। তো সেই পূজাবিধি আমি আগে শেয়ার করে রেখেছি আমার চ্যানেলে। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রাখবো বন্ধুরা, আপনারা দেখে নিতে পারেন। আর সুন্দর করে গোলাপ জল, অগরু, গঙ্গা জল সব কিছু দিয়ে সুন্দর করে একটি শুদ্ধ রুমালের মধ্যে নিয়ে মা মনসা চিত্রপটটি সুন্দর করে মুছিয়ে দিলাম। জয় মা মনসা, সকলের মঙ্গল করো মা। সুন্দর করে মুছিয়ে দিলাম। জয় মা মনসা।
আর আমি পায়ে হাত দিয়ে প্রণাম করে নিলাম। এরপরে পূজায় বসার আগে নিজেকে আচমন করে নিতে হয়। হাতে গঙ্গা জল নিলাম, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। আবার হাতে গঙ্গা জল নিয়ে হাতকে শুদ্ধ করে ধুয়ে নিয়ে হাত জোর করে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিভা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি, এই বলে সুন্দর করে নিজেকে আচমন করে নিলাম। আর পূজায় বসে ফুলগুলিকে সুন্দর করে শুদ্ধিকরণ না করে নিলে সেই ফুল তো আর ভগবানের চরণে দেওয়া যায় না, তো তার জন্য পুষ্প শুদ্ধিকরণ আমি করে নিলাম। চন্দন, অগরু, গোলাপ জল, কর্পূর সহযোগে নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প জয়ব কিন্নহং ফর স্বাহা। সুন্দর করে পুষ্পগুলিকে আমি শুদ্ধিকরণ করে নিলাম। আর আমি আগে থেকে একটি আলপনা দিয়ে রেখেছি, যেহেতু আজকে মা মনসার পূজা, ঘট বসাতে হবে। এরপর মা মনসাকে একটি লাল জবা ফুলের মালা আমি পরিয়ে দিলাম। ইদং পুষ্পমাল্যং মনসা দেব্যই নমো নমঃ। আজকের একটি রজনীগন্ধার সঙ্গে গাঁদা ফুলেরও ছিল আর একটি লাল জবা ফুলেরও ছিল, দুটি মালাই আমি মাকে পরিয়ে দিলাম। জয় মা মনসা দেবী। আর মাকে সুন্দর করে একটু প্রথমে লাল চন্দনের তিলক আমি পরিয়ে দিলাম। মায়ের সঙ্গে সঙ্গে অষ্টনাগকেও আমি তিলক পরিয়ে দিয়েছি বন্ধুরা। আর মায়ের এই চিত্রপটের মধ্যে অষ্টনাগ আছে, আমি যেগুলো দেখাতে পেরেছি সেটুকু দেখিয়েছি, বাকি আমি ফুল তুলে তুলে লাগিয়ে দিয়েছি। আর সুন্দর করে একটু তেল সিঁদুরের ফোঁটা মাকে দিয়ে দিলাম। মায়ের তেল আর সিঁদুর অত্যন্ত প্রিয়। হ্যাঁ, আর মায়ের যে বাহন আছেন হংস, তাকেও আমি দিয়ে দিলাম। সুন্দর করে আমি তেল সিঁদুরের ফোঁটা, লাল চন্দনের ফোঁটা মাকে দিয়ে দিলাম। আর মায়ের পছন্দ হলুদ, হলুদের ফোঁটাও মাকে আমি দিয়ে দিলাম। জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা। আর মায়ের বাহনকেও আমি দিয়ে দিলাম। আর আমার এই বাটিটার মধ্যে সব কিছু থাকে। যেহেতু মঙ্গলঘট বসাবো, ওর জন্য একটি পুত্তলিকা এঁকে নিলাম। আর সব কিছু বিশেষভাবে দেখাতে গেলে বন্ধুরা প্রচুর বড় হয়ে যায়, আমি অল্প অল্প করে দেখিয়ে দিলাম। পান নিয়েছি, আম শখা নিয়েছি, সব কিছু নিয়েছি। এবার মঙ্গল ঘট যেটাই বসাবো তার মধ্যে একটু মাটি দিয়ে দিলাম। আপনারা চাইলে তুলসী তলার মাটি দিতে পারেন, আমি গঙ্গা মাটি দিই কারণ আমার কাছে আছে। আর একটু গঙ্গা জল দিয়ে দিলাম, শুকনো করে রাখা থাকে। আর একটু সিঁদুর দিয়ে দিলাম। মা মনসা তেল সিঁদুর অত্যন্ত প্রিয়। আর মা মনসার পূজাতে পঞ্চশস্য অবশ্যই লাগে। পঞ্চশস্য আমি মাটির উপর দিয়ে দিলাম আর একটু ফুল দিয়ে দিলাম। চারিদিকে একটু ফুলের আসন প্রস্তুত করে দিলাম। এরপর একটু অভ্র দিলাম, আমার কাছে ছিল, এটা অপশনাল, আপনাদের কাছে যদি না থাকে নাও দিতে পারেন। এরপরে আর তিনটি দূর্বা আমি নিচে দিয়ে দিয়েছি, আমার বলা হয়নি এটা। দিয়ে সুন্দর করে একটি হলুদের গাঁট দিলাম, জল ভর্তি ঘটকে বসাতে হয়। আর একটি সুপারি দিলাম, আর একটি কাঁচা টাকা দিলাম, আর দুটি আতপ চাল দিলাম। এগুলো হলো মঙ্গল সামগ্রী, ঘট বসাতে গেলে এগুলো দিতে হয়। আর একটু ফুল বেলপাতা মায়ের মঙ্গল ঘটে দিয়ে দিলাম।
সুন্দর করে। এরপরে আম সকাটি দিয়ে দিলাম। আর আমার আম সকাটি ছিল আজকে 9 পাতা বিশিষ্ট। আর পান দিয়ে দিলাম ঘটের উপরে। জয় মা মনসা। আর আজকে আমি ডাব দিয়ে করেছি, মানে 6 শীষ ডাব। আপনাদের যদি ডাব না থাকে আপনারা কলা দিয়েও বসাতে পারেন, কিংবা একটা হরিতকি দিয়েও ঘট বসানো যায়। পিতলের অনেক কিছু পাওয়া যায়, কলা, ডাব সব কিছুতে, পিতলের, তামার সব কিছু পাওয়া যায়। আর ঘট আচ্ছাদন হিসাবে একটি লাল চেলি দিলাম, মা মনসার পুজো যেহেতু লাল চেলি দিলাম। আর শ্রী গণেশের উদ্দেশ্যে একটি পৈতে আমি নিবেদন করলাম। জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা। এরপর আমি শাঁখা, চুড়ি, নোয়া মায়ের উদ্দেশ্যে নিবেদন করে দিলাম। জয় মা মনসা দেবী। এরপর একটি চাঁদমালা মায়ের উদ্দেশ্যে আমি নিবেদন করে দিলাম। আজকের চাঁদমালাটি বন্ধুরা নতুন, মা মনসা দেবীর জন্যই আমি কিনে এনেছিলাম। জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা। এইভাবেই করি আমরা ঘরোয়াভাবে। আর একটি লাল ফুলের মালা আমি পরিয়ে দিলাম। আপনারা যদি চিত্রপটে মালা নাও নিবেদন করতে পারেন, মায়ের ঘটে আজকের দিনে লাল ফুলের মালা অবশ্যই আপনারা নিবেদন করবেন। মায়ের জবা ফুল অত্যন্ত প্রিয় হয়। এরপরে হাতে ফুল বেলপাতা নিয়ে এতে গন্ধপুষ্পে ওম গণেশায় নমো নমঃ, শ্রী গণেশের উদ্দেশ্যে প্রথম পূজাবিধি করে নিতে হয় বন্ধুরা। এরপরে হাতে ফুল বেলপাতা নিয়ে এতে গন্ধপুষ্পে ওম পঞ্চদেবতাভ্যো নমো নমঃ, পঞ্চদেবতার উদ্দেশ্যে দ্বিতীয় পূজা করে নিতে হয়। এরপরে হাতে ফুল বেলপাতা নিয়ে ওং হ্রিং মনসা দেব্যই নমঃ এই বলে মা মনসার উদ্দেশ্যে লাল ফুল বেলপাতা সহযোগে ঘটে পূজা করে নিতে হয়। এরপরে মায়ের চিত্রপটের সামনে আমি একটি পাত্র রাখলাম। আর আজকে যেহেতু মা বাড়িতে এসেছেন, তার জন্য মায়ের চরণ যুগল আমি ধুয়ে দেব। তার জন্য একটু গঙ্গা জল নিলাম পাত্রের মধ্যে, আর একটু আতপ চাল নিলাম পাত্রের মধ্যে, আর একটু ফুল দূর্বা নিয়ে নিলাম। নিয়ে মায়ের চিত্রপটের সামনে তিনবার ঘুরিয়ে নিয়ে এ তৎপাদ্যং নম ওং হ্রিং মনসা দেব্যই নমঃ এই বলে মায়ের কাছে মায়ের চরণ যুগল আমি ধুইয়ে দিলাম মায়ের সামনে। এরপর হাত জোড় করে প্রণাম করে নিলাম মাকে। জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা। এরপরে ওং হ্রিং মনসা দেব্যই নমো নমঃ লাল ফুল সহযোগে মায়ের আমি পূজা করে নিলাম। আর এটি আমার গাছের ফুল ছিল বন্ধুরা।
আর মায়ের কাছে মঙ্গল সামগ্রী নিবেদন করতে হয়, আলতা সিঁদুর মায়ের কাছে নিবেদন করে দিলাম। আর একটি ফুল সহযোগে পূজাও করে নিলাম। জয় মা মনসা। এরপরে দুটি পান নিয়েছি, পানের মধ্যে তেল সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। আর একটি লাল বস্ত্রস্বরূপ একটি লাল ওড়না দিলাম আর দুটি পান দিলাম। এগুলি না মায়ের মঙ্গল সামগ্রী। একটি হলুদের গাঁট দিলাম, একটি হরিতকি দিলাম, আর একটি লক্ষ্মী কড়ি দিলাম, আর একটি সুপারি দিলাম, আর একটা কাঁচা টাকা দিলাম। এগুলি মায়ের উদ্দেশ্যে নিবেদন করতে হয়। জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা। যদি আপনারা মূর্তিতে পূজা করেন কিংবা বিগ্রহে, তো আপনারা মাকে বস্ত্র পরিয়ে দিলে আর বস্ত্রটি নিবেদন করতে হবে না। মায়ের সামনে লাল ফুল দিয়ে পূজা করে নিলাম। এরপর হাতে ফুল বেলপাতা নিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। আস্তিকস্য মুনের মাত জগৎ আনন্দকারিণী এহে হি মনসা দেবী নাগ মাতা নমস্তুতে। এই সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওং শ্রী মনসা দেব্যই নমো নমঃ। দ্বিতীয়বার আবার পুষ্পাঞ্জলি দিয়ে নিতে হবে। তিনবারে তিনটি মন্ত্র হয় বন্ধুরা। আগচ্ছে বরদা দেবী সর্বকল্যাণকারিণী সর্বভয় বিনাশিনী মনসা দেবী নমস্তুতে। এ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওং শ্রী মনসা দেবীভ্যই নমঃ। তৃতীয়বার আবার হাতে ফুল বেলপাতা নিয়ে আস্তিকস্য মুনের মাতা ভগিনী বাসুকি স্থতা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। এ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওং শ্রী মনসা দেব্যই নমো নমঃ। এই বলে সুন্দর করে মায়ের উদ্দেশ্যে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এরপরে অষ্টনাগের পূজা আমি করে নিচ্ছি। এতে গন্ধপুষ্পে অনন্ত নাগায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম বাসুকি নাগায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম পদ্ম নাগায় নমঃ। আবার হাতে ফুল নিয়ে এতে গন্ধপুষ্পে ওম মহাপদ্ম নাগায় নমঃ। আবার হাতে ফুল নিয়ে ওম তক্ষক নাগায় নমঃ। আবার হাতে ফুল নিয়ে ওম কুলির নাগায় নমঃ। এইভাবে অষ্টনাগের পূজা করে নিতে হয় বন্ধুরা। আবার হাতে লাল ফুল সহযোগে ওম কর্কট নাগায় নমঃ।
আবার হাতে লাল ফুল বেলপাতা সহযোগে ওম শঙ্খ নাগায় নমঃ, এইভাবে অষ্টনাগের পূজা করে নিতে হয় মা মনসা দেবীর সঙ্গে। এরপরে যার পূজা না করলে মনসা পূজাই অসম্পূর্ণ থেকে যায়। এতে গন্ধপুষ্পে ওম জরৎকারু মুনয়ে নমঃ, জরৎকারু মুনির উদ্দেশ্যে প্রথমে পূজাবিধি করে নিতে হয়। এরপরে আবার হাতে ফুল বেলপাতা নিয়ে ওম এতে গন্ধপুষ্পে ওম আস্তিকস্য মুনয়ে নমঃ, আবার হাতে ফুল বেলপাতা নিয়ে এতে গন্ধপুষ্পে ওম হংসায় নমঃ, মা মনসার বাহনের উদ্দেশ্যে পূজাবিধি করে দিলাম। এরপরে ফুলের আসন আমি একটু সুন্দর করে প্রস্তুত করে নিলাম। আর আমি আগের থেকেই গঙ্গা জল ছিটিয়ে রেখেছিলাম। আর আজকের দিনে মা মনসাকে দুধ কলা দিয়ে একটি বেলপাতা সহযোগে মা মনসাকে ভোগ নিবেদন করতে হয়। জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা। দুধ কলা অবশ্যই দিতে হয় বন্ধুরা। আর অষ্টনাগের উদ্দেশ্যে আমি একটি কলাকে 8 ভাগে বিভক্ত করে নিয়েছি। দুধের মধ্যে দিয়ে বেলপাতা সহযোগে অষ্টনাগের উদ্দেশ্যে আমি ভোগ নিবেদন করে দিলাম বন্ধুরা। তবে আপনারা যদি সামর্থ্য থাকে 8টি কলা নিবেদন করতে পারেন দুধের মধ্যে। এরপরে পঞ্চদেবতার উদ্দেশ্যে কলা, আতপ চাল আর বাতাসা সহযোগে বেলপাতা দিয়ে পঞ্চদেবতার উদ্দেশ্যে ভোগ নিবেদন করে দিলাম। আর এরপরে এর মধ্যে মিষ্টান্ন আছে, ফল আছে, ফুল বেলপাতা সহযোগে আমি নিবেদন করে দিলাম। জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা। এইভাবেই বন্ধুরা আমি সহজ সরলভাবে পূজাবিধি করে থাকি। আর মা মনসা দেবীকে পান করার জন্য একটি মাটির পাত্রে আমি জল নিবেদন করলাম। মা মনসার পূজায় মাটির পাত্র ব্যবহার বেশি হয়। আর পঞ্চদেবতার উদ্দেশ্যে জল নিবেদন করলাম, পানীয় জল। এরপরে হাত জোড় করে প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম। ওম অজনি সম্ভবে মাতর মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তুভ্যং রক্ষ মাং ব্রিজি নারায়ণবাদ। আস্তিকস্য মুনের মাতা ভগিনী বাসুকিস্তথা জরৎকারু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। এরপর আমি আরতি করে নিচ্ছি।
পূজার শেষে আমি মনসা দেবীর স্তোত্রম পাঠ করে নিচ্ছি হাত জোড় করে। জরৎকারু জগৎগৌরী মনসা সিদ্ধ যোগিনী বৈষ্ণবী নাগভগিনী শৈবী নাগেশ্বরী তথা জরৎকারু প্রিয়ান্তিক মাতা বিষহরিতি চ মহাজ্ঞানযুতা চৈব সা দেবী বিশ্বপূজিতা। দ্বাদশ শৈতানি নামানি পূজাকালে চ য পঠেত তস্য নাগভয়ং নাস্তি তস্য বংশোদ্ভবস্য চ। এই বলে আমি মনসা দেবীর স্তোত্রম পাঠ করে নিলাম। আর এই বইটি বন্ধুরা আপনারা যে কোনো দশকর্মার দোকানে মা মনসার পূজাবিধি বইটি আপনারা অবশ্যই পেয়ে যাবেন। আমার এখানে তো পাওয়া যায়, আশা করছি সবার ওখানেই পাওয়া যাবে। তো এই ছিল শ্রাবণ মাসের সংক্রান্তির দিনে মা মনসার ঘরোয়া পূজাবিধি। আপনাদের বাড়িতে যদি অন্য নিয়ম থাকে বন্ধুরা, আপনারা অন্যভাবেই পূজা করতে পারেন। আমাদের বাড়িতে এরকম ছোট্ট করে পূজা করা হয়, আমরা বাড়ির মানুষদের দেখেই শিখেছি, সেইটুকু পূজাবিধি আমি আপনাদের সামনে শেয়ার করলাম। তো আজকে যদি আমার নতুন বন্ধুরা দেখে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন যদি আপনার ভালো লাগে। আর আমার যেই বন্ধুরা রোজের পূজা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবে বন্ধু হয়ে থাকার জন্য। লাইক করবেন, কমেন্ট করবেন, প্রচুর প্রচুর বন্ধুর মাঝে শেয়ার করার অনুরোধ রইল আপনাদের কাছে। তো আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখাবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর কাদের কাদের বাড়িতে মনসা পূজা আমার মতো এরকমভাবে ঘরোয়া করে থাকে, তো সেই সবাই অন্তত কমেন্টে লিখবেন। তো জয় মা মনসা দেবী, জয় মা মনসা দেবী, জয় মা মনসা দেবী।